বন্ধুরা, আজকের ভিডিওতে আমার চ্যানেলের কমেন্ট সেকশন থেকে 10খানা ইনফরমেটিভ কমেন্টস উঠিয়ে নিয়ে এসেছি, যেই কমেন্টসগুলোর অ্যান্সার আমি আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই আপনাদের প্রেজেন্ট করার চেষ্টা করব এবং এই রিপ্লাইয়ের মাধ্যমে আশা করছি আপনাদের স্টক মার্কেটের জার্নি কিছুটা হলেও ইজি হয়ে যাবে, কারণ এই প্রত্যেকটা কমেন্টসের মারফতে আমি আপনাদের কিছুটা ইনফরমেশন প্রোভাইড করব, যেটার মাধ্যমে আপনাদের স্টক মার্কেটের নলেজ এবং ডিসিশন অনেক বেশি সহজ হয়ে যেতে পারে। কারণ এই ধরনের কমেন্টসগুলো আসলে আমি বুঝতে পারি যে রিটেল ইনভেস্টরের অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায় আছে। তো যদি আপনার মনেও কোনো ধরনের কমেন্টস থেকে থাকে যেটা আমার চ্যানেলের প্রত্যেকটা ভিউয়ার্স অথবা প্রত্যেক সাবস্ক্রাইবারের জানা উচিত বলে আপনি মনে করছেন, যেটার মাধ্যমে কিছুটা হলেও পজিটিভ নলেজ এবং এক্সপিরিয়েন্স গেইন হতে পারে, তবে অবশ্যই আপনার ইনফরমেটিভ কমেন্টসটা এই ভিডিওর কমেন্টসে দেওয়ার চেষ্টা করবেন। আমি নেক্সট কোশ্চেন এবং অ্যান্সার সিরিজে আপনার কোশ্চেনটার বেস্ট রিপ্লাই আমার তরফ থেকে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, সবার প্রথমে আমার চ্যানেলের লেটেস্ট কমেন্টসের মধ্যে আমার হেটার্সদের কমেন্টস দিয়ে আমি উঠিয়ে নেব, কারণ পজিটিভ কমেন্টস দিয়ে সবসময় স্টার্ট করতে নেই, লোকেরা মনে করবে শুধু আমার পজিটিভ সাইনগুলো আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। জানি না অ্যাকচুয়ালি ইনি আমার হেটার্স কিনা, ইনি আমার কথা শুনে কিছু স্টক পারচেস করেছিলেন, সেই রিলেটেডই তার কিছু কোশ্চেন রয়েছে। তো কোশ্চেন রয়েছে তুষার বাবুর, তুষার রয়, তিনি কালকের ভিডিওর নিচেই কোশ্চেন করেছেন যে এনার কথা শুনে ইন্ডিগো পেইন্টস এবং IDFC first bank কিনে ফেসে আছি এবং উনি নাকি কোনো উত্তর পান না। তো সবার প্রথমে তুষার বাবু আমার ভালোবাসা নেবেন। আশা করছি আপনি হয়তো মার্কেটে নতুন হয় অথবা হয়তো আপনি আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওস দেখেন না, যে কারণে এরকম মাইন্ডসেট আপনার তৈরি হয়েছে। হয়তো আপনার এজ আমার থেকে বেশি হতে পারে, তাহলে আমার প্রণাম নেবেন, আর আমার থেকে এজ যদি কম হয় তাহলে আমার ভালোবাসা নেবেন। এবার আসছি মার্কেটের পয়েন্টসে। সবার প্রথমে Indigo Paints super great company এবং হাই গ্রোথের জন্য কোম্পানি ক্যাপেক্স প্ল্যান করছে। আর IDFC first bank বর্তমানে মিড ক্যাপ ব্যাংকিং সেগমেন্টে সব থেকে হাই গ্রোথ কোম্পানিগুলোর মধ্যে IDFC first ব্যাংকের নাম চলে আসে। তবে হয়তো হতে পারে আপনি আপনার কথা শুনে এই কোম্পানিটা 2-4-5 মাস ধরে হোল্ড করছেন, হয়তো আপনি আমাকে কমেন্টস করেছেন, আপনার কমেন্টস নিচে চলে যেতে পারে, কিন্তু লাস্ট 2-3 দিন আগে আমি যখন লাইভ ভিডিও করেছিলাম সেই লাইভ ভিডিওতে এই দুটো কোম্পানি রিলেটেড আমার বেস্ট ভিউ আপনাদের প্রোভাইড করার চেষ্টা করেছি। এবং এই কোশ্চেনটা রিলেটেড আর যদি কারোর কোশ্চেন থেকে থাকে তাহলে এই ভিডিওর মাধ্যমে আমি আমার বেস্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবার প্রথমে স্টক মার্কেট হচ্ছে ধৈর্যশীল মানুষের জন্য, যার কাছে পেশেন্স নেই স্টক মার্কেটে সে কোনোদিনও সাকসেস পেতে পারবে না। আপনি একটা কোম্পানি কিনলেন, কেনার পরে আপনাকে মিনিমাম 1-1.5 বছর টাইম দিতে হবে। আমি তো মনে করি মিনিমাম 3 বছর, 3 থেকে 5 বছর টাইম দিলেই সব থেকে বেস্ট অপরচুনিটি পেতে পারবেন, যদি বিশেষ করে সেই কোম্পানিটা গ্রোথ কোম্পানি হয়। হয়তো আপনি 10, 12 বা 15%-এর টার্গেট রেখেছেন, এরকম টার্গেটে মার্কেটে আসবেন না। মিনিমাম 2-4 গুণ 5 গুণ প্রফিটের জন্য মার্কেটে আসবেন, লং টার্ম ছাড়বেন। অ্যাকচুয়ালি মার্কেট খুব ইজি, এখান থেকে প্রফিট কামানো খুবই সহজ। এবং IDFC first bank এবং ইন্ডিগো পেইন্টসের মতন কোম্পানি এর সামনে দাঁড়ানোর মতন গ্রোথ কোম্পানি তো আমি বর্তমানে খুবই কম দেখতে পাচ্ছি।
যে কারণে কোম্পানিটা কিনেছেন একটু টাইম দিন, 1.5-2 বছর টাইম দিতে পারলে এই দুটো কোম্পানিও যেহেতু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এখান থেকে দুগুণ উপরে যাওয়ার পোটেনশিয়াল রয়েছে। তবে সেই বেনিফিট আপনি তখনই পেতে পারবেন যদি কোম্পানিটাকে আপনি লং টার্মে ছাড়তে পারেন। আশা করছি আপনার কোশ্চেনের অ্যান্সার পেয়েছেন এবং আপনি যখন আমার কথা শুনে শেয়ারটা কিনেছেন তখন আমি যে ভিউটা দিয়েছি সেটার উপরে আপনাকে আমল থাকতে হবে। যে কোনো একটু লং টার্ম ভিউ কোম্পানিতে রাখুন, ডেফিনেটলি আপনি প্রফিটে যাবেন আর অবশ্যই আমার ভালোবাসা নেবেন। আর সেকেন্ড কোশ্চেন করেছেন আমার খুবই শুভাকাঙ্ক্ষী, এনার কমেন্টসের আমি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, উনি কমেন্টস করছিলেন না, আমার খুবই খারাপ লাগছিল যে এরকম একটা ভালো লোক আমার চ্যানেল ছেড়ে কি চলে গেলেন। ফাইনালি ইনি কন্টিনিউয়াসলি আবার কমেন্টস করছেন, আমি খুবই খুশি হয়েছি। আপনার নাম হচ্ছে অরিজিৎ মুখার্জি, আপনার ইমেল আইডি দিয়ে এখানে রয়েছে অরিজিৎ099 মুখার্জি। তো অবশ্যই আমার ভালোবাসা নেবেন, আমার চ্যানেলে যত শুভাকাঙ্ক্ষী আছে তার মধ্যে আপনি একজন। তো আপনার কোশ্চেন রয়েছে নেটওয়ার্ক 18 কোম্পানিটা সেল করে ইজি মাই ট্রিপ কোম্পানিটার মধ্যে শিফট করা উচিত কিনা। তো সবার প্রথম পয়েন্টস হচ্ছে নেটওয়ার্ক 18 অথবা TV18 মতন কোম্পানিতে এরকম মার্কেট কন্ডিশনে একটু বেশি রিস্কি হয়ে যায়। একদম সিম্পল পয়েন্টস, মার্কেট যত উপরের দিকে যাবে মার্কেট তত সেফ কোম্পানি নিতে হবে, মার্কেট যত বটমের দিকে যাবে তখন আপনি তত রিস্কি কোম্পানি নেবেন। সেই হিসেবে TV18 কোম্পানিটা একটু রিস্কি কোম্পানি, ওয়াচ লিস্টে অ্যাড করার কথা বলেছিলাম, এন্ট্রি নিয়ে একটু হয়তো ভুল করেছেন, তবে যখন কোম্পানিতে এন্ট্রি নিয়েছেন তখন সেখান থেকে এক্সিট প্ল্যান করবেন না, ছোট অ্যালোকেশনের সাথে চুপ করে হোল্ড করুন। আপনার কোম্পানির সময় আসলে অ্যাকচুয়ালি কোম্পানি ফান্ডামেন্টালি সাউন্ড নয়, কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে সুপার গ্রেড পজিশনে আছে, তো ভ্যালু হিসেবে কোম্পানিটাকে আমি বাছাই করেছি যেখানে ভ্যালু প্লে হবে অবশ্যই বলে মনে করছি। তো কোম্পানিটাকে হোল্ড করুন, এক্সপোজার ইনক্রিজ করবেন না। শেয়ার প্রাইস যদি ডাউনে চলে যায় ভয় পেয়ে বিক্রি করবেন না, আবার শেয়ার প্রাইস ডাউনে চলে আসলে আপনি উল্টো পাল্টে অ্যাভারেজ করবেন না, অবশ্যই হোল্ড করুন, কোম্পানির প্রাইস অ্যাপ্রিসিয়েশনের পোটেনশিয়াল রয়েছে। আর এর আগেও আপনার একটা কমেন্টস ছিল, কোশ্চেন ছিল ইজি মাই ট্রিপ কোম্পানিটা নিয়ে আমার ভিউ কি আছে, বিশাল পজিটিভ ভিউ আছে, কোম্পানি ভালো, তবে এন্ট্রি পয়েন্টসটা দেখে নেবেন যেন আপনার এন্ট্রি পয়েন্টস হাই না হয়ে যায়। 3 নম্বর কোশ্চেন করেছেন সৈকত নস্কর। সৈকত বাবুর কোশ্চেন রয়েছে এখানে, দাদা আমি কোনো আইপিও পাচ্ছি না, এখানে কি সাজেশন হতে পারে? তো দেখুন, আইপিও অ্যালটমেন্টের চান্স যদি আপনি ইনক্রিজ করতে চাইছেন সেক্ষেত্রে আমার একটাই সাজেশন রয়েছে, এখানে কোনো ট্রিক্স খাটে না, একমাত্র আপনি আপনার ফ্যামিলি মেম্বারের প্রত্যেকের নাম থেকে অ্যাকাউন্ট ওপেন করুন। যত বেশি অ্যাকাউন্টের মারফত আপনি অ্যাপ্লাই করছেন তত আপনার অ্যালটমেন্ট পাওয়ার চান্স বেড়ে যাচ্ছে। তো অবশ্যই ফ্যামিলিতে যদি 4 জন মেম্বার থাকে প্রত্যেক নামে একটা করে অ্যাকাউন্ট ওপেন করুন। অ্যাকাউন্ট ওপেনিং চার্জেস 0 রয়েছে এবং মেনটেন্যান্স চার্জও 0 রয়েছে। তো অবশ্যই সব থেকে বেস্ট ব্রোকার গ্রোর সাথে অ্যাকাউন্ট ওপেন করতে পারেন, কোনো সাজেশন নয়, আমার তরফ থেকে বেস্ট মনে হচ্ছে তাই রিকমেন্ড করছি। অবশ্যই আপনি গ্রোর মাধ্যমে ফ্যামিলির সবার, আপনার মায়ের নামে, বাবার নামে, দাদার নামে, ভাইয়ের নামে, আপনার স্পাউসের নামে, সবার নামে অ্যাকাউন্ট ওপেন করুন। অ্যাকাউন্ট ওপেন করে প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে একটা করে লটের জন্য অ্যাপ্লাই করবেন, একটার বেশি নয়। আশা করছি আপনার সেভিংস অ্যাকাউন্টে 3-4টে মানে রিটেল ক্যাটাগরিতে অ্যাপ্লাই করার মতন ক্যাপিটাল পড়ে আছে। তো সেভিংস অ্যাকাউন্টে ক্যাপিটালটাকে ফেলে না রেখে সেটাকে ব্যাক টু ব্যাক আইপিওতে অ্যাপ্লাই করুন, অবশ্যই অ্যাপ্লিকেশন সাকসেসফুল হবে। আমার বেস্ট স্টুডেন্টের কথা যদি আমি বলি, আইপিও হিসেবে বেস্ট স্টুডেন্ট রিয়াজুল আলী, ও তো এবারের লাস্ট 5টা আইপিওর মধ্যে 3টে আইপিও পেয়ে গেছে এবং যারা যারা গ্রুপে রয়েছেন তারাও দেখেছেন যে ম্যাক্সিমাম আইপিওগুলো তো অ্যালটমেন্ট হয়ে যায়, কারণ ও টোটাল 8খানা অ্যাকাউন্ট ইউজ করছে, সেখান থেকে রিটেল ক্যাটাগরিতে অ্যাপ্লাই করে কোনো আইপিও ওর দ্বারা মিস হয় না, কারণ ও অনেকগুলো অ্যাকাউন্ট থেকে অ্যাপ্লাই করছে। তো অবশ্যই আপনিও করতে পারেন, অবশ্যই আপনার অ্যালটমেন্ট বেশি পাওয়ার চান্স রয়েছে। 4 নম্বরে কোশ্চেন রয়েছেন দেবাশিস নাথ, তার কোশ্চেন রয়েছে please discuss about MobiKwik at the current situation. তো মোবিকুইক কোম্পানির কথা যদি আমি বলি, কোম্পানি একদম সদ্য লিস্ট হয়েছে। মাথায় রাখবেন এই ধরনের ট্রেন্ডিং কোম্পানি, শুধুমাত্র ট্রেন্ডে কোম্পানি কন্টিনিউ উপরের দিকে যাচ্ছে সেটা দেখে ইনভেস্ট করলে অতীতে নাইকার হাল কি হয়েছে দেখে নিয়েছেন, পেটিএম এর হাল কি হয়েছে দেখে নিয়েছেন, কার্ড ট্রেডের মতন কোম্পানির হাল কি হয়েছে দেখে নিয়েছেন। তো শুধু ট্রেন্ডিং এর সাথে যাব না, কোম্পানির ফান্ডামেন্টাল অতটাও সাউন্ড নয় এবং বিজনেস মডেলে আমার মনে হচ্ছে প্রবলেম রয়েছে। এবং দেখুন ম্যাক্সিমাম আইপিও যখন মার্কেটে লিস্ট হয় তখন সমস্ত সাইন পজিটিভ লাগে, কিন্তু আইপিও লিস্ট হওয়ার 2-3 বছর পরে গিয়ে সমস্ত কোম্পানি অ্যাকচুয়ালি তাদের অ্যাকচুয়াল ফেস দেখায়। তো আমি মনে করি যে সমস্ত আইপিওগুলো লিস্ট হচ্ছে শুধুমাত্র লিস্টিং গেইনের জন্য অ্যাপ্লাই করা উচিত। হ্যাঁ, টাটা টেকের মতন কোম্পানি লাখে একটা আসে এবং বাজাজ হাউজিং ফিনান্সের মতন কোম্পানি লাখে একটা আসে, সেগুলো বাদ দিয়ে অ্যাভারেজ 99.99% আইপিও তাদের ডেটাও ফেক থাকে এবং তাদের শুধুমাত্র মানে অপারেটার্স গেম প্ল্যানের কারণে কিন্তু উপরের দিকে যায়। যেখানে আইপিও লিস্টিং হওয়ার পর মিনিমাম সেকেন্ডারি মার্কেটে 3 বছর না হওয়া পর্যন্ত কোনো আইপিওতে ফ্রেশ এন্ট্রি করবে না, সেক্ষেত্রে খুবই রিস্ক হয়ে যায়। সেমভাবে মোবিকুইক কোম্পানিটা আমার একই ভিউ রয়েছে, প্রাইস উপরে গেলেই কোম্পানি ভালো হয়ে যায় না, সেই হিসেবে কোম্পানি অ্যাভয়েড করাটাই আমি প্রেফার করব। যদি আইপিওতে পেয়েছেন তাহলে যতদিন র্যালিতে চলছে ততদিন আপনি হোল্ড করতে পারেন। নেক্সট কোশ্চেন করেছেন সৌম্য, এনার কোশ্চেন রয়েছে দাদা AAVAS ফিনান্স এবং অ্যাপটাসের মধ্যে লং টার্মে কোন কোম্পানিটা বেটার পারফরমেন্স করতে পারে? দেখুন AAVAS আমার পোর্টফোলিওতে রয়েছে এবং অ্যাপটাসে আমি ফ্রেশ এন্ট্রি নেওয়ার কথা ভাবছি, সেটাকে সবার প্রথমে ডিসক্লেমার দিয়ে দিচ্ছি। এবং মাথায় রাখবেন এখানে দুটো কোম্পানি ভালো, আপনার পোর্টফোলিওতে যে কোম্পানিটা আছে সে কোম্পানিও ভালো রিটার্ন দেবে, অ্যাপটাসও ভালো রিটার্ন দেবে। তবে অ্যাপটাসে স্ট্রং ইনভেস্টরের অ্যাক্টিভিটিস রয়েছে, এইচএনআই ক্যাটাগরির মানে এইচএনআই এখানে মানে এইচএনআই পার্টিসিপেশন রয়েছে, ডলি খান্নার মতন সাকসেসফুল ইনভেস্টর, যেখানে এ কোম্পানিটা একটু ফাস্ট র্যালি নেওয়ার পোটেনশিয়াল আমি দেখতে পাচ্ছি। তবে AAVAS ফিনান্স ও সুপার গ্রেড দুটো কোম্পানি উপরে যাবে। কখনো ভাববেন না যে আপনার কোম্পানি থেকে এক্সিট করে অন্য কোম্পানিতে যাবেন, দেখা গেলো আপনি অ্যাপটাসে গেলেন এবং AAVAS সেখান থেকে বাম্পার পারফরমেন্স করা স্টার্ট করে দিল। আপনি যে কোম্পানিটা নিয়েছেন সেটার সাথে হোল্ড করুন। যদি আপনার ফ্রেশ ক্যাপিটাল ইনভেস্ট করতে ইচ্ছা করছে তাহলে আপনি অ্যাপটাসেও কিছুটা হোল্ডিং নিয়ে নিতে পারেন। তবে আপনার পোর্টফোলিওতে সঠিক কোম্পানি থাকলে সেখান থেকে তাড়াহুড়ো করে বিক্রি করার ডিসিশন নেবেন না, একটু সময় দিন, আপনার কোম্পানিও বেস্ট পারফর্ম করবে বলে আমি মনে করছি। নেক্সট কোশ্চেন করেছেন এখানে, নেক্সট কোশ্চেন অ্যাকচুয়ালি প্রচুর লোকের কোশ্চেন রয়েছে, তো আমি এখানে স্পেসিফিক কারোর নাম ডিসকাস করছি না।
দুটো তিনটে আইপিও যেটা রিসেন্ট লিস্ট হয়েছে সেই আইপিওগুলোর রিলেটেড সে ভিউ চেয়েছে। আমি যদিও একদম শর্ট ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করে দেওয়ার চেষ্টা করব যে এই আইপিওগুলোতে কি ডিসিশন নেওয়া উচিত, তবে একদম ক্লিয়ার কাট পয়েন্টস। আমি ম্যাক্সিমাম আইপিওতে শুধুমাত্র লিস্টিং গেইনের জন্য অ্যাপ্লাই করি, ইমোশনালি অ্যাটাচ হওয়া কোনো মতেই আইপিওর ক্ষেত্রে চলবে না। তো অবশ্যই আপনারা সেম ডিসিশন নিতে পারেন ড্যাম, এছাড়া মামতা, এছাড়া ট্রান্সরেল কোম্পানির ক্ষেত্রে। 7 নম্বর কমেন্টস রয়েছে এখানে হুমা, অ্যাকচুয়ালি এর পুরো নামটা আমি জানি না, যেরকম এখানে নাম দেখিয়েছে HUMA হুমা। তো তার কোশ্চেন রয়েছে, দাদা IDFC first bank থেকে লস বুক করে আমরা কি এখানে অ্যাপটাস কোম্পানিটা কিনতে পারি? সেম ভাবে এখানে সৌম্যর যে কোশ্চেন ছিল সেম টাইপের কোশ্চেন, IDFC first bank থেকে অ্যাপটাসে সে যেতে চাইছে। দুটো company super great. IDFC first bank তো আমি মনে করি অ্যাপটাসের থেকেও বেশি পোটেনশিয়াল রয়েছে, কারণ অ্যাপটাস হচ্ছে হোম ফিনান্স সেগমেন্ট থেকে বিলং করছে এবং IDFC first bank total banking industry থেকে বিলং করছে এবং এনবিএফসি অবশ্যই ফিউচারে বেনিফিট পাবে, কিন্তু ব্যাংকিং ইন্ডাস্ট্রির ভ্যালুয়েশন এবং IDFC যেখানে ভি বৈদ্যনাথনের মতন একজন সাকসেসফুল লোক বসে আছেন, তো আমি তো যথেষ্ট কনফিডেন্স পাবো IDFC first ব্যাংকের ক্ষেত্রে। রিস্ক রিওয়ার্ড হিসেবে যদি আমি দেখি তাহলে আমি রিস্ক কম দেখতে পাচ্ছি IDFC first ব্যাংকে এবং অ্যাপটাসে একটু বেশি রিস্ক থাকছে, ছোট কোম্পানি, ছোট ব্যাংক হওয়ার পরেও কিন্তু IDFC first bank super great এবং দুটো কোম্পানি ভালো। তো আপনি এরকম ডিসিশন কেন নিচ্ছেন যে আপনি এখান থেকে বিক্রি করে ওখানে যাবেন? অনেক সময় আমরা রিটেল ইনভেস্টাররা ভুল ডিসিশনের কারণে স্টক মার্কেটে টিকতে পারি না। আমরা মনে করি আমার কোম্পানিটাই পারফরমেন্স করছে না, যে কারণে হয়তো আমার কোম্পানিটার মধ্যে কোনো প্রবলেম রয়েছে, আদার্স কোম্পানি উপরে যাচ্ছে, সেখানে আদার্স কোম্পানি ভালো, আমার কোম্পানি খারাপ। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনার কোম্পানিও সময় আসলে পারফরমেন্স করবে। যেমন আমি যদি আমার পোর্টফোলিওর কথা বলি তাহলে লাস্ট প্রায় 1.5 বছর ধরে আমি আমার পোর্টফোলিওতে সিয়ারাম সিল্ক মিল কোম্পানিটা হোল্ড করছিলাম, যেখানে কোম্পানি 1.5 বছর ধরে কোনো পারফরমেন্স করছিল না এবং লাস্ট এক মাসের মধ্যে কোম্পানি 85% প্রফিটে চলে গেছে। তো আমি তো যদি তখন ভাবতাম যে আমার কোম্পানিটা খারাপ, তাহলে আমি বিক্রি করে দিয়ে বেরিয়ে গেলে কোম্পানিটা আমার হাতছাড়া হয়ে যেত এবং 85% প্রফিট আমার হাতছাড়া হয়ে যেত। সেমভাবে যেমন আমি পরশুদিন এবং তার আগের দিন 3 দিন আগেই একটা ভিডিও ডিসকাস করেছিলাম, ওখানে একটা কোর ইনভেস্টমেন্ট কোম্পানি যেখান থেকে আমি 3 গুণ প্রফিট গেইন করেছি, আমি কোম্পানির নাম নিচ্ছি না, তাতে লোকেরা ইনফ্লুয়েন্স হয়ে যাবে। 2 বছর হোল্ড করে আমি কোম্পানি থেকে 3 গুণ 300% প্রফিট বুকিং করেছি। সেই কোম্পানিটা যখন আমি প্রথম এন্ট্রি নিয়েছিলাম, প্রথম 6-7 মাস কোনো পারফরমেন্স করেনি, তারপরে কোম্পানি হঠাৎ করে র্যালি নিয়ে নেয় এবং কোম্পানির 4 গুণ উপরে চলে গেছিল। সেখান থেকে আমি কিছুটা ডাউনে এসেছি, তারপরে ভ্যালুয়েশন দেখে কোম্পানি থেকে এক্সিট করেছি। প্রাইস নিচে এসছে বলে কিন্তু আমি কোম্পানি থেকে স্টপ লস নিইনি, কথাটা মাথায় রাখবেন। তো আপনার কোম্পানি IDFC first ব্যাংকও ভালো এবং অ্যাপটাস ভ্যালু কোম্পানিটাও ভালো, তো দুটো কোম্পানি ভালো। আপনার কোম্পানি ফিউচারে উপরে যাবে, আপনি কোম্পানিগুলোকে হোল্ড করুন। কখনোই আপনার পোর্টফোলিওর গ্রেট কোম্পানি এক্সিট করে অন্যের পোর্টফোলিওর বেটার কোম্পানিতে যাওয়ার চেষ্টা করবেন না, হয়তো তার কোম্পানিটাই খারাপ, আপনার কোম্পানি আরো বেটার হতে পারে। সেমভাবে যেরকম IDFC first bank অ্যাপটাসের তুলনায় বেটার কোম্পানি বলে আমি মনে করছি। নেক্সট কোশ্চেন করছেন এখানে অলরেডি 11-12 মিনিট হয়ে গেছে। নেক্সট কোশ্চেন করছেন এখানে ডক্টর এন মন্ডল, খুবই ইনফরমেটিভ কোশ্চেন রয়েছে। আপনারা অনেকে যথেষ্ট নলেজ গেইন করতে পারবেন। এনার কোশ্চেন রয়েছে, ইনি গভর্নমেন্ট সার্ভিস করছেন এবং ইনি পার্সোনালি লোন পেয়ে যাবেন, পার্সোনাল লোন পেয়ে যাবেন, এবং তিনি বলছেন সেই টাকাটা নিয়ে তিনি সুইং ট্রেডিং এবং লং টার্ম ইনভেস্টমেন্ট করতে পারেন কিনা। সবার প্রথম পয়েন্টস হচ্ছে, যদি আপনি লিভারেজ নিয়ে স্টক মার্কেটে ইনভেস্ট করতে চাইছেন সেক্ষেত্রে আপনার মিনিমাম এক্সপিরিয়েন্স, আমি বলবো এক্সপিরিয়েন্স এবং নলেজ মিনিমাম 10 বছরের হওয়া উচিত। তারপরে আপনি লিভারেজ নিয়ে মানে লোন নিয়ে স্টক মার্কেটে ইনভেস্ট করবেন, তা নয়তো কখনোই মানে লোন তুলে কখনোই ইনভেস্ট করা উচিত নয়। এবং আপনার কোশ্চেন শুনেই বোঝা যাচ্ছে যে আপনার মার্কেটে এক্সপিরিয়েন্স একদমই ছোট রয়েছে, 1 বছর বা 2 বছর। তো এত ছোট এক্সপিরিয়েন্সের সাথে আপনি মার্কেটে লোন তুলে ইনভেস্ট করার মতন সাহস দেখাচ্ছেন, মানে আপনার তো দাঁত দিতে হবে যে আপনার খুবই কনফিডেন্স রয়েছে। মাথায় রাখবেন, যতই কনফিডেন্স হোক না কেন, কখনোই যদি আপনার এক্সপিরিয়েন্স 5, 7, 10 বছরের কম হয় তাহলে লোন নিয়ে মার্কেটে আসাই উচিত নয়। এবং সাকসেসফুল ইনভেস্টর ওয়ারেন বাফেট তো এটাও বলেন যে লোনের ক্যাপিটাল কখনোই মার্কেটে নিয়ে আসা উচিত নয়, কারণ মার্কেট যদি এখান থেকে 3 বছর পারফরমেন্স না করে তখন আপনি লোনের ক্যাপিটাল কোথা থেকে জোগাড় করবেন, সেক্ষেত্রে প্রবলেম হয়ে যাবে, অথবা আপনার কনফিডেন্সে লুজ কনফিডেন্স হয়ে যেতে পারে। এখন যেটা হাই কনফিডেন্স রয়েছে, মার্কেট 3 বছর পারফরমেন্স না করলে আপনার কনফিডেন্স লুজ হয়ে যাবে। তো কখনোই বড়োয়িং এর ক্যাপিটাল মার্কেটে আনা উচিত নয়। হ্যাঁ, তখনই আপনি আনতে পারবেন যখন আপনার হিস্ট্রির একটা ট্র্যাক রেকর্ড রয়েছে, আপনার যথেষ্ট নলেজ রয়েছে যে কখন অ্যাকচুয়ালি বড়োয়িং ক্যাপিটাল আনা উচিত। যেরকম আমি যদি আমার কথা বলি, আমি আমার এলআইসি অলরেডি 4-5 বছর চালানোর পরেও সেই এলআইসি বিক্রি করে প্যান্ডেমিকের সময় আমি আধা ক্যাপিটাল উঠিয়ে নিয়ে মার্কেটে ইনভেস্ট করেছিলাম, অতটা রিস্ক নিয়েছিলাম এবং সেখান থেকে আমার মার্কেট 3 গুণের বেশি প্রফিট দিয়ে গেছে মাত্র 1.5 বছরের মধ্যে। তো সেটা আমি কেন করতে পেরেছিলাম? আমার কাছে সঠিক এক্সপিরিয়েন্স ছিল, সঠিক নলেজ ছিল, আমি জানতাম কোন টাইপের কোম্পানিতে ইনভেস্ট করতে হবে, কিভাবে রিস্ক রিওয়ার্ড রেশিও মেনটেন করতে হবে, যেখানে আমি সঠিকভাবে ডাইভার্সিফাই করে অতটা রিস্ক নিয়ে যেই ক্যাপিটালটা আমার 2032-এ অ্যাকচুয়ালি আমার ম্যাচুরিটি হতো, সেটা আমি 2022-23-এর 22-এর মধ্যে অ্যাকচুয়ালি উঠিয়ে নিয়েছি। তো সেটা আমি তখনই করেছি যখন আমার কাছে যথেষ্ট এক্সপিরিয়েন্স, নলেজ এবং অতীতের ট্র্যাক রেকর্ড ছিল। তারপরে আপনি লেভারেজ নিয়ে ইনভেস্ট করার চেষ্টা করবেন, তার আগে তো কখনোই না। এবং সুইং ট্রেডিংটা অ্যাভয়েড করাই আমি সাজেস্ট করবো। লং টার্ম সুইং ট্রেডিংটাও করা যেতে পারে, মিনিমাম 6 মাসের উপরে টার্গেট রাখতে হবে। নেক্সট কোশ্চেন রয়েছে এখানে অমৃত কুমার, মুভিং অ্যাভারেজ কোনটা দেখবো, সিম্পল মুভিং অ্যাভারেজ দেখবো নাকি এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ দেখবো? তো আমি সিম্পল পয়েন্টস বলবো, কোনো মুভিং অ্যাভারেজ দেখার প্রয়োজনই হয় না। আমি লাস্ট 9 বছর ধরে মার্কেটে রয়েছি এবং আমার ঘর সংসার সবকিছু, আমি যা কিছু কামিয়েছি মার্কেটে, গাড়ি বাড়ি ঘর বাড়ি যা কিছু করেছি সবকিছু আমি স্টক মার্কেটের ক্যাপিটাল দিয়েই করেছি এবং বর্তমানে আমি পুরো ফিনান্সিয়ালি ফ্রিডম। আমার মার্কেট দেখতে হয় না যে মার্কেট কোন দিকে যাচ্ছে, বা আমার চিন্তা করতে হয় না যে কালকে আমার হাতে টাকা কোথা থেকে আসবে। আমার যখন যেটা শখ হচ্ছে আমি এই মার্কেটের টাকা দিয়ে পূরণ করছি এবং এই সমস্ত অ্যাচিভমেন্টগুলো আমি মার্কেট থেকেই পেয়েছি। এবং মাথায় রাখবেন, এক্ষেত্রে আমি কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজ করি না এবং এটা দিয়ে আমি মার্কেট থেকে প্রফিট কামাই, কারণ সাকসেসফুল ইনভেস্টর ওয়ারেন বাফেটের মধ্যে এবং বেঞ্জামিন গ্রাহামের মতেও তারা সবসময় আমাদের সাজেস্ট করেন টেকনিক্যাল অ্যানালাইসিস আপনাকে 2, 4, 5%, 10%, 25%-এর উপর প্রফিট দিতে পারবে না। লং রানে যদি স্টক মার্কেট থেকে বড় ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন, এই সমস্ত টেকনিক্যাল অ্যানালাইসিসকে সাইডে রাখুন, তা নাহলে বড় প্রফিট আপনার হাতছাড়া হয়ে যাবে। অ্যাকচুয়ালি 99% লোকেরা এটা বুঝতে বুঝতেই 5 বছর কাটিয়ে দেয়।
সেই 5টা বছর আপনার কাছ থেকে হাতছাড়া হয়ে যায়। কোনো মুভিং অ্যাভারেজ কাজ করবে না, শুধু সেন্টিমেন্ট যদি পজিটিভ থাকে শর্ট টার্মে এদিক ওদিক করতে পারে, লং রানে ফান্ডামেন্টাল ভ্যালুয়েশন এবং ফিউচার গ্রোথ পোটেনশিয়াল, কোম্পানির ফিক্সড অ্যাসেট আলটিমেটলি ডিসাইড করবে যে শেয়ার প্রাইস কোথায় যাবে। মুভিং অ্যাভারেজ দেখা বন্ধ করতে পারেন। হ্যাঁ, যদি কনফিডেন্স চাইছেন, কারোর অন্য জায়গা থেকে কোনো কনফিডেন্স প্রয়োজন, আদার্স ফান্ডামেন্টাল দেখার পরে, ভ্যালুয়েশন দেখার পরে গ্রেট ফান্ডামেন্টাল সাউন্ড কোম্পানিকে 200 DMA নিচে দেখুন, সিম্পল মুভিং অ্যাভারেজ মানে দেখতে পারেন জাস্ট কনফিডেন্সের জন্য। বাকি শুধু মুভিং অ্যাভারেজের উপর বেস করে কখনোই মার্কেটে কেউ সাকসেসফুল হয়নি। আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস না করলেও মার্কেট আপনাকে সাকসেস দেবে। আমি কয়েকজনের এক্সাম্পল দিতে চাইছি। আপনি যদি ইন্ডিয়া স্টক মার্কেটের সাকসেসফুল ইনভেস্টরদের লিস্ট দেখেন, রামদেব আগরওয়ালের স্যারের নাম আসছে, এই নিতিন কামাত জেরোধার কো ফাউন্ডার, তিনি একজন সাকসেসফুল ইনভেস্টর, এবং তার সাথে আমি বাসন্ত মহেশ্বরী স্যারকে ধরে নিচ্ছি, তার সাথে আমি ওয়ারেন বাফেটকে ধরে নিচ্ছি, চার্নি মঙ্গর স্যারকে ধরে নিচ্ছি, যারা ফরেন মার্কেট থেকে বিজনেস করছে, মানে এই ইনভেস্ট করে সাকসেসফুল হয়েছে। এবং যদি আমি ইন্ডিয়ান মার্কেটে আরো লোকেদের নাম উঠিয়ে নিই যারা অ্যাকচুয়ালি সাকসেসফুল হয়েছে, বিজয় কেডিয়ার নাম তুলে নিতে পারেন, শঙ্কর শর্মার নাম তুলে নিতে পারেন, এরা কিন্তু কোনোদিনও টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজই করেননি এবং তাদের নাম আজকে ইন্ডিয়ান মার্কেটের সবার উপরের দিকে রাখা হয়ে থাকে। এবং ওয়ারেন বাফেটের কথা যদি আমি বলি, ওয়ার্ল্ডের সব থেকে বেস্ট ইনভেস্টার, তিনিও কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস কখনোই ইউজ করেন না। তো ফাইনালি আপনার ডিসিশন, আপনি কোনটা করবেন, টেকনিক্যাল করবেন না ফান্ডামেন্টাল করবেন। আলটিমেটলি যারাই লং রানে ওয়েলথ ক্রিয়েশন করেছেন স্টক মার্কেট থেকে, তারা সবাই ফান্ডামেন্টাল দেখে করেছে। তো টেকনিক্যাল অ্যানালাইসিসকে জাস্ট সাইডে রাখতে পারেন। একদম লাস্ট কোশ্চেন করেছেন পারমিতা ঘোষ, তার কোশ্চেন রয়েছে, দাদা আমি তোমাকে 100% বিশ্বাস করি, তোমার কথা শুনে শেয়ারও পারচেস করি। এবং তিনি কোশ্চেন করেছেন ভাইভাব গ্লোবাল 372 টাকাতে পারচেস করা রয়েছে এবং কেনার পর থেকেই কোম্পানি নিচে গেছে, একটু প্রফিট হলেই কোম্পানি থেকে এক্সিট করে দেবো কিনা। এবং তার কোশ্চেনের নিচে কেউ একজন অ্যান্সারও করেছেন এবং যে অ্যান্সার করেছেন সেও আমার চ্যানেলের কন্টিনিউ ভিউজ করেন, তাকেও আমার তরফ থেকে ভালোবাসা জানাচ্ছি। জানি না এজ হিসেবে আমার লেভেলেরই এজ মনে হচ্ছে, আমার বয়স বর্তমানে 30 ধরতে পারেন, 31। তো সেই হিসেবে তিনি যদি আমি পারমিতা ম্যাডামের কোশ্চেনের অ্যান্সার দিই, বৈভব গ্লোবাল গ্রেট কোম্পানি, কখনোই তাড়াহুড়ো করে প্রফিট বুকিং করবেন না। জাস্ট প্রফিটে ঢুকে গেছেন, 2 4 5 মাস, 1 বছর 1.5 বছর যখন কোম্পানি হোল্ড করেছেন, তাহলে আপনি কোম্পানি থেকে এক্সিট করার প্ল্যান কেন করছেন? শুধু কোম্পানির পারফরমেন্স করেনি সেই কারণে কখনোই এই ডিসিশন নেবেন না। এই আমার পোর্টফোলিও যদি বৈভব গ্লোবালের কথা বলি, এটা আমার পোর্টফোলিওতে রয়েছে। আমিও কোম্পানিকে 2 বছর ধরে হোল্ড করছি এবং সাকসেসফুল ইনভেস্টর বিজয় কেডিয়া স্যারও কিন্তু এই কোম্পানিকে 2 বছর হোল্ড করছে। আমার হিস্ট্রিতে এরকম অনেক কোম্পানি বেরিয়েছে যে কোম্পানিগুলো 2-3 বছর কোনো পারফরমেন্স করেনি, তার এগেনস্টে জাস্ট 1.5 বছরের মধ্যে কোম্পানি 5 গুণ হয়েছে। যেরকম IRFC লিস্টে পেয়ে যাবেন, RVNL পেয়ে যাবেন, এই কোম্পানি দুটো, এবং REC limited, PFC সব থেকে বেস্ট এক্সাম্পল, যেটা আমি কোম্পানিগুলোকে লাস্ট 5 বছর ধরে হোল্ড করছি। এখনো আমার পোর্টফোলিওতে REC রয়েছে এবং PFC রয়েছে, কোনো ধরনের বাইসেল রিকমেন্ডেশন নয়। এই কোম্পানিগুলো আমি একটা টাইম গেছে যখন আমি 2 বছর ধরে হোল্ড করেছিলাম, কোম্পানি এক চুলো নড়তো না, বরঞ্চ নিচে যেত। সেখান থেকে কোম্পানি এমন টাইমেও এসেছিল যেখানে কোম্পানিগুলো মাত্র 1.5 বছরের মধ্যে টোটাল 5.5 গুণ রিটার্ন প্রোভাইড করেছে বটমের থেকে। তো সেই রিটার্নটা আমি পুরোটা তখনই নিতে পেরেছি যখন আমি টেকনিক্যাল অ্যানালাইসিসকে সাইডে রেখেছি, ইমোশনকে সাইডে রেখেছি, শুধু কোম্পানির ভ্যালুয়েশন ফান্ডামেন্টালকে ইউজ করেছি।
সেই হিসেবে আমি যদি বৈভব গ্লোবাল কোম্পানির কথা বলি, high end product, luxury product business করে কোম্পানি এবং জার্মানি, ইউএসএ এবং তার সাথে অস্ট্রেলিয়া এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে কোম্পানি বিজনেস করছে। হাই এন্ড প্রোডাক্টের ডিমান্ড একটু স্লো রয়েছে, কিন্তু কোম্পানির ফিক্সড অ্যাসেট কন্টিনিউ দেখাচ্ছে যে কোম্পানি ফিউচারের জন্য প্রস্তুতি নিচ্ছে। অবশ্যই কোম্পানি হোল্ড করুন, 2-4 বছর হোল্ড করে দেখবেন কোম্পানি কবে মাল্টিব্যাগার হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না। আর এর নিচে যে কোশ্চেন করেছিলেন টেকনিক্যাল অ্যানালাইসিস কোম্পানির দেখা উচিত, আমি বলবো কোনো মতেই দেখা উচিত নয়। ওই সমস্ত কমেন্টস জাস্ট অ্যাভয়েড করুন। টেকনিক্যাল অ্যানালাইসিস কোনো কাজ করে না, অ্যাকচুয়ালি ইউজলেস। আপনি আপনার মনের শান্তির জন্য অনেক কিছু ইউজ করতে পারেন, কিন্তু অ্যাকচুয়ালি মার্কেটে 7-8 বছর কাটানোর পর দেখবেন যে টেকনিক্যাল অ্যানালাইসিস কোনো ইউজ নেই। আপনার কোম্পানি যদি 100 কোটি প্রফিট পোস্ট করে দেয়, আপনার কোম্পানি নিচে উপরে চলে যাবে। আপনার কোম্পানি 100 কোটি লস পোস্ট করে দিলে আপনার কোম্পানির কোনো ফান্ডামেন্টাল, কোনো টেকনিক্যাল কাজ করবে না, ফান্ডামেন্টাল লাস্ট কথা বলবে, আলটিমেটলি কোম্পানি উপরে চলে যাবে। তো ফান্ডামেন্টাল ভ্যালুয়েশন এবং ভালো করে ফান্ডামেন্টাল বোঝার চেষ্টা করুন ইনডেপথে গিয়ে। চাইলে আমি অনেক কিছু আপনার সাথে শেয়ার করতে পারি। টেকনিক্যাল অ্যানালাইসিস এমন নয় যে আমি জানি না, টেকনিক্যাল অ্যানালাইসিস আমি প্রচুর বই পড়েছি এবং আলটিমেটলি লাস্ট 9 বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি এগুলোই বুঝেছি যে টেকনিক্যাল অ্যানালাইসিস অ্যাকচুয়ালি ইউজলেস। আমি আপনাদের কিছু বই দেখাতে চাইছি, যেই বইগুলোর মাধ্যমে আপনারা ভাববেন হয়তো যে পুষ্পেন্দু হয়তো টেকনিক্যাল অ্যানালাইসিস কিছুই জানে না। দেখুন, এই সমস্ত বইগুলো আমি কিন্তু যথেষ্ট পড়েছি এবং এগুলো হচ্ছে ইন্ডিয়ার বেস্ট অথরদের লেখা বই, যেগুলো আপনি বাংলা ভার্সানে পাবেন না, হিন্দি, ইংলিশ ভার্সান এবং হিন্দিতে পেয়ে যাবেন। ওয়ার্ল্ডের সব থেকে বেস্ট বুকগুলো টেকনিক্যাল অ্যানালাইসিসের উপরে, এগুলো আমার সবকটা পড়া রয়েছে, কিন্তু এগুলো পড়ে ফাইনালি আমি সেটাই বুঝেছি যে এগুলো পুরো ইউজলেস, এগুলো থেকে কোনোদিনও লং রানে বড় প্রফিট আপনি গেইন করতে পারবেন না। আমার লিস্টে প্রচুর বই আছে, আমি চাইলে আপনাদের এই বইগুলো ফ্রিতেও প্রোভাইড করে দিতে পারি, যাদের যাদের দরকার তারা নিয়ে নিতে পারেন, আমাকে কমেন্টস করবেন যারা যারা টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর বই খুঁজছেন। তো আমি টেকনিক্যাল অ্যানালাইসিস নিজেও দেখেছিলাম অতীতে অনেকবার, অ্যাকচুয়ালি কোনো কাজ করে না। তবে টেকনিক্যাল অ্যানালাইসিসের চক্করে পড়ে আমি আমার প্রথমে 2, 4, 5 বছর অ্যাকচুয়ালি টাইমটা হারিয়ে ফেলেছিলাম। যদিও আমি সঠিক সময় সঠিক লোককে পাশে পেয়েছিলাম বলে আমি 100% টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর ফোকাসও করিনি এবং আলটিমেটলি যদি আমি আমার সাকসেসের কথা বলি, আমার পোর্টফোলিওতে বর্তমানে টোটাল এরকম 11খানা কোম্পানি আছে, যেই কোম্পানিগুলোতে আমি 4 গুণের উপরে প্রফিটে বসে আছি। 11খানা কোম্পানি রয়েছে যেগুলোতে আমি 4 গুণের উপরে প্রফিটে বসে আছি, সেগুলোকে আমি সাইডে ধরে রাখি যে সে কোম্পানি আমার পোর্টফোলিওতে নেই। আর এই প্রফিটগুলো আমি তখনই অ্যাকচুয়ালি গেইন করা শিখেছি যেদিন থেকে আমি টেকনিক্যাল অ্যানালাইসিসকে পুরো সাইড করে দিয়েছি, ফান্ডামেন্টালের উপর 100% প্রেশার দিয়েছি। সেদিন থেকেই আমি সাকসেসের মুখ দেখেছি এবং সেদিন থেকেই অ্যাকচুয়ালি আমি মার্কেটে সাকসেসফুল হয়েছি এবং পুরো ফান্ডামেন্টাল ইউজ করেই কিন্তু আমি স্টক মার্কেটে ফিনান্সিয়ালি ফ্রিডম হয়েছি। জানি না ফিউচারে আর কতটা প্রফিট গেইন করতে পারবো এবং যতটা নলেজ আমার কাছে আছে 100% নলেজ এবং এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ফাইনালি পুরো ভিডিওতে যেই পয়েন্টসগুলো বললাম সম্পূর্ণ আমার পার্সোনাল ওপিনিয়ন, যেটার মাধ্যমে আপনারা অ্যাকচুয়ালি নলেজ গেইন করতে পারবেন সেগুলোই শেয়ার করেছি। জরুরি নয় যে আমার কথাই আপনাকে প্লে করতে হবে, যেটা আপনার জন্য বেস্ট লাগছে, যার কথা শুনে আপনি মনে করছেন বেস্ট প্রফিট কামাতে পারবেন, সেটাই আপনার জন্য প্রযোজ্য। কারণ প্রফিট কামানো লাস্ট কথা, যদি প্রফিট কামাতে পারছেন তাহলে সবকিছুই কাজে করবে।
প্রফিট কামাতে না পারলে কোনো কিছুই দেখে লাভ নেই। ফাইনালি আমি এগুলো দেখে প্রফিট কামিয়েছি, এগুলোই আমি আপনার সাথে শেয়ার করলাম। আজকের মতো এই অবধি। যদি আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis শিখতে চাইছেন, কখন কোম্পানিতে এন্ট্রি নেবেন, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দেখাচ্ছে, কোন কোম্পানি ডেটা চুরি করার চেষ্টা করছে, এই কোম্পানিগুলোকে কোথা থেকে খুঁজে বের করবেন, একদম বেসিক থেকে শুরু করে এক্সট্রিমলি ভ্যালুয়েশন অ্যানালাইসিস পর্যন্ত পার্সোনাল ক্লাসে শিখে লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইছেন, তবে অবশ্যই পার্সোনাল ক্লাস এনরোল করতে পারেন। পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। তবে আবার ক্লিয়ার করে দিচ্ছি, শুধুমাত্র ইনফ্লুয়েন্স হয়ে ভাববেন শর্ট টার্মে কোটিপতি বানিয়ে দেবো, সেই চক্করে পড়ে পার্সোনাল ক্লাসে আসবেন না। অ্যাকচুয়ালি লং রানে যদি আপনি বিলিভ করছেন, ইন্ডিয়ার গ্রোথ স্টোরিতে বিলিভ করছেন এবং ফান্ডামেন্টালি ইনডেপথে ঢুকে শেয়ার মার্কেট শিখতে চাইছেন, লং টার্মে ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন, তবেই পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন, যেখানে আমার স্টুডেন্টদের আমি লাইফ টাইম সাপোর্টও দিয়ে থাকি এবং অবশ্যই এর মাধ্যমে আমি সাকসেস পেয়েছি, যেটাই আমি আপনাদের শেখানোর চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।